হ্যাঁ বেরিয়ে যাবে, আর শুয়ে থাকতে ভালো লাগছে না, বেরিয়ে যাবে, বেরিয়ে কি হয়েছে, শুয়ে থাকবে না, আর শুয়ে থাকতে ভালো লাগছে না। হ্যাঁ
তোর সাথে ঝগড়া করছে রে।
ঝগড়া করছো? কালকে মেলায় নিয়ে যায়নি, নিয়ে যায়নি তোমার মেলায়? রাগ হয়েছে? হ্যাঁ ও মেলায় যাবে, ঘুরতে যাবে। হুম বাবা হ্যাঁ হ্যাঁ ও ও ও কি হলো? এই ভিডিও করছিস কেন? পচা মাম্মা বলো। হ্যাঁ একদম পচা, হ্যাঁ একদম পচা, খালি খাইয়ে দেয়, পচা খালি বল। আমাকে বেরিয়ে যেতে দেয় না, মেলায় যেতে দেয় না। হ্যাঁ একদম পচা।
আজকেই প্রথম আমার মেয়েকে শ্যাম্পু করানো হচ্ছে। চুলটা একটু ঘন আছে বলে ভালো করে একটু মা শ্যাম্পুটা করিয়ে দিচ্ছে। দিদুর দিকে দেখছে কেমন শ্যাম্পু করছে, ভালো করে রগড়ে রগড়ে দাও।
চশমাটা ফেলে রোগড়ে রোগড়ে। না না, সেখানে তো কাঁদবে।
না না কাঁদে না, কাঁদে না। ও শ্যাম্পু করে আজকে একটু মাথাটা হালকা হালকা লাগছে মনে হয়, খুব ভালো লেগেছে। আর এখানে দেখো আমার মা পাউডার দিয়ে চারিদিকে একটু সাজিয়ে দিচ্ছে। ও তো সাজতে ভালোবাসে।
পুতুল নাচে, পুতুল নাচে, পুতুল।
এই দুদিন হচ্ছে লক্ষ্য করছি চারিদিকে তাকাতে শিখেছে আর মুখে করে আওয়াজ করছে খুব এখন। টিয়া পাখির সাথে কথা বলছে। এটা নকল টিয়া, এটা আসল টিয়া। ওকে দেখছে আর কথা বলছে। ছোট মনি গিফট করেছে। হ্যাঁ, আর মেলা থেকে দিদু এই বলটা গিফট করেছে। হ্যাঁ নাও টিয়ার সাথে কথা বলো। টিয়া, ও টিয়া, টিয়া টিয়া টিয়া।
ওর সামনে কাঁদানো।
যাচ্ছি।
ভাল লাগছিল, ভাল লাগছিল।
কখন ধরে চান করার জন্য বলা হচ্ছে, যাচ্ছে না। কটা বাজে দেখো, দেড়টা বেজে গেল।
বেশি বাজেনি দেড়টা। আমাকে দেখাচ্ছিস কেন? ওকে দেখা।
আমার মেয়ের কাছে থাক, আমি খেতে গেলাম। মা কি রান্না করেছে দেখি। আজকে নিরামিষের দিন, ভাত আর কি, ডাঁটার তরকারি, ভেজ ডাল, লাউ শাকের তরকারি।
সেখানেই নাম্বার কাটা তোমার,
কেন গো, এটা কি শাক করেছো?
নাম্বার কাটা কুমড়ো শাক।
কুমড়ো শাক। আর এখানে আমের টক। আর কি আনছ? পাঁপড়, ব্যাট পাঁপড়। বসে পড়ি খেতে। আমার বোন আবার উঁকি মেরে দেখতে আসছে আমাকে কি খেতে দিচ্ছে। সন্ধে হলেই মনটা খালি মনে হয় কি খাই কি খাই। মেলা বসেছে আমাদের এখানে ভবানী পুজোর। আমার বোনকেও বললাম যা পাপড়ি চাট নিয়ে আয়, মনটা একটু পাপড়ি চাট পাপড়ি চাট করছে। ওর জন্য এক প্লেট নিয়ে চলে এসছে আর আমার জন্য এক প্লেট নিয়ে চলে এসছে। আমার মা বলল খাবো না, আর আমার মাকে যদিও একটু জোর করে টেস্ট করালাম, মা বললো হেই তোদের কি ভালো লাগে পাপড়ি চাট, আমার তো একটুকু ভালো লাগে না বলে একটুখানি ভেঙে খেলো। এখন খালি চারিদিকে কত মেলা, আমাদের এদিকে ভবানী মেলা আছে, তারপর আমার শ্বশুরবাড়ির ওদিকে অন্নপূর্ণা মেলা আছে। আমি তো যেতেই পারছি না, মনে হচ্ছে পুচকিটা বেশ একটু তাড়াতাড়ি বড় হয়ে যেত, তাহলে আমিও পুচকির সাথে মেলাতলায় যেতে পারতাম। আমার বোন তো একাই ঘুরে চলে আসছে, প্রত্যেক দিনই যাচ্ছে আর ঘুরে চলে আসছে। আর আমার জন্য এটা ওটা আনছে, যদিও আমারও ভালো লাগছে। আর আমার জন্য জিলিপিও এনেছিল, জিলিপি গরম গরম আর থেকে বাসিও আমার জিলিপি আবার ভালো লাগে। কাদেরকে এরকম ভালো লাগে জিলিপি টাটকা না বাসি, কমেন্ট করে জানিও।